বাংলাদেশের শীর্ষ ধনীদের তালিকা করলে সালমান এফ রহমানের নাম একেবারে শীর্ষ তালিকায় থাকবে। শুধু তাই নয়, সারা বিশ্বতে ধনী ব্যক্তিদের তালিকা করলে সালমান এফ রহমানের তাদের মধ্যে অন্যতম একজন। 2017 সালের মার্চে চীনভিত্তিক গবেষণা প্রতিষ্ঠান হরুন গ্লোবাল থেকে বিশ্বের ধনী ব্যক্তিদের একটি তালিকা প্রকাশ করা হয়। প্রকাশিত সেই তালিকায় 2257 জন মানুষের মধ্যে সালমান এফ রহমান ছিলেন 1685তম। সালমান এফ রহমান, যার পুরো নাম হচ্ছে সালমান ফজলুর রহমান। সালমান এফ রহমান বাংলাদেশের একজন বিশিষ্ট ব্যবসায়ী এবং রাজনীতিবিদ। তিনি বাংলাদেশের অন্যতম বৃহত্তম ব্যবসায়িক গ্রুপ বেক্সিমকো গ্রুপের সহ প্রতিষ্ঠাতা এবং বর্তমানে এর ভাইস চেয়ারম্যান হিসেবে কর্মরত। তিনি 2018 সালের জাতীয় নির্বাচনে বাংলাদেশ আওয়ামী লীগের প্রার্থী হিসেবে ঢাকা ১ আসন থেকে সংসদ সদস্য নির্বাচিত হন এবং বর্তমানে প্রধানমন্ত্রীর বেসরকারি শিল্প ও বিনিয়োগ উপদেষ্টা হিসেবে দায়িত্ব পালন করছেন। চলুন জেনে নেওয়া যাক সালমান এফ রহমান আজকের এই জায়গায় কিভাবে এসেছেন। সালমান এফ রহমান 1951 সালের ঢাকার দোহার উপজেলায় জন্মগ্রহণ করেন। 1966 সালে সালমান এফ রহমান ও তার ভাই মিলে একটি পারিবারিক জুট মিল পরিচালনা করার মাধ্যমে ব্যবসা শুরু করেন। 1971 সালে জুট মিলটি সরকার জাতীয়করণ করলে তারা 1972 সালে Bangladesh export and import company প্রতিষ্ঠা করেন। পরে এটি বেক্সিমকো নামে পরিচিতি লাভ করে। সালমান এফ রহমানের বেক্সিমকো গ্রুপ প্রায় বাংলাদেশের সব শাখায় বিনিয়োগ করেছে। এর মধ্যে রয়েছে বস্ত্র, আবাসন, হোটেল, নির্মাণ, সামুদ্রিক খাবার, তথ্য ও প্রযুক্তি, মিডিয়া, সিরামিক্স ও ওষুধ অন্যতম। বেক্সিমকো গ্রুপ বিশ্বের 55টি দেশে পণ্য রপ্তানি করে থাকে। এছাড়াও প্রায় বেক্সিমকো গ্রুপে 70,000 কর্মী কাজ করেন। তিনি বাংলাদেশের অর্থনীতি এবং ব্যবসায়িক ক্ষেত্রে গুরুত্বপূর্ণ ভূমিকা রেখে চলেছেন এবং বাণিজ্য, শিল্প ও বিনিয়োগ সংক্রান্ত বিভিন্ন গুরুত্বপূর্ণ সিদ্ধান্ত গ্রহণে সম্পৃক্ত। বাংলাদেশের অস্থাবর সম্পত্তির পরিমাণ 312 কোটি 9 লাখ টাকা, যার মধ্যে বিনিয়োগ 295 কোটি 52 লাখ টাকা, নগদ 53,35,000 টাকা, যানবাহনে 5 কোটি 84 লক্ষ টাকা, বৈদ্যুতিক সামগ্রীতে 60 লাখ টাকা এবং আসবাবপত্রে 39,62,000 টাকা। বর্তমানে তিনি কোটা আন্দোলনে নিউ মার্কেটে মারা যাওয়া দুইজন লোকের মামলায় সদরঘাট থেকে গ্রেপ্তার হয়েছেন।